শিরোনাম দেখে কিছুটা অবাক হয়েছেন যে যাক, বাঁচা গেল, তাহলে যুদ্ধ হচ্ছে না। বিষয়টি হলো venezuala প্রসঙ্গে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এখন ইচ্ছা প্রকাশ করেছেন যে তিনি ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোর সঙ্গে সংলাপ করবেন, আলাপ আলোচনা করবেন। এখন মার্কিন প্রেসিডেন্ট যদি আলাপ আলোচনার কথা বলেন, তাহলে তো আমরা ধরে নিতে পারি যে অভিযান করার ইচ্ছা থেকে তিনি সরে এসেছেন, আলাপ আলোচনার মধ্যে দিয়ে তিনি একটা সমাধানে পৌঁছে যেতে চান। কিন্তু এটিও আবার ঠিক নিশ্চিত করে বলা যাচ্ছে না। কেন? কারণ একই সময়ে তিনি হোয়াইট হাউসে সাংবাদিকদের সঙ্গে আলাপ আলোচনার সময় বলেছেন যে তিনি এই ইচ্ছাটি তিনি প্রকাশ করেছেন, কিন্তু তিনি আবার ভেনেজুয়েলার ব্যাপারে কিছুটা মনস্থিরও করে ফেলেছেন। কি মনস্থির করেছেন সেটি আবার তিনি প্রকাশ্যে বলেননি। এছাড়াও হোয়াইট হাউস যে বিবৃতি দিয়েছে সেখানে জানিয়েছে যে ভেনেজুয়েলায় সামরিক অভিযান চালানো হবে কি না সে বিষয়ে এখনো ট্রাম্প কোনো সিদ্ধান্ত নেননি। অর্থাৎ পুরো বিষয়টি এখনো পর্যন্ত ডোনাল্ড ট্রাম্পের মাথার ভেতরে আছে, কিংবা কি জানি হয়তো তিনি সিদ্ধান্ত নিয়ে রেখেছেন, এখন কোন সিদ্ধান্ত বাস্তবায়ন করবেন সেগুলো নিয়েই তিনি এখন ভাবছেন। সোমবার ডোনাল্ড ট্রাম্প বলেছেন যে তিনি ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোর সঙ্গে সরাসরি কথা বলতে আগ্রহী। এখন ডোনাল্ড ট্রাম্পের এই যে সরাসরি কথা বলতে আগ্রহী, এই বাক্যকে যদি আমরা আমলে নেই, তাহলে পুরো ব্যাপারটি দাঁড়াচ্ছে যে তিনি কমান্ডো পাঠিয়ে কিংবা হামলা করে সেখানে সরকার পরিবর্তন করে ফেলার কোন রকম ঘটনা ডোনাল্ড ট্রাম্প ঘটাতে চাচ্ছেন না। তিনি আলাপ আলোচনার মাধ্যমে ভেনেজুয়েলার সঙ্গে যুক্তরাষ্ট্রের যেই সমস্যা রয়েছে সেই সমস্যার একটা সমাধান করার জন্যে এখন তিনি মানসিকভাবে প্রস্তুতি নিচ্ছেন। কি হচ্ছে আসলে সেখানে যুক্তরাষ্ট্র এবং ভেনেজুয়েলার ভেতরে, চলুন আমরা এই বিষয়টা নিয়ে আলোচনা করি। আচ্ছা, ভেনেজুয়েলার বিরুদ্ধে যুক্তরাষ্ট্রের অভিযোগ হলো যে venezuala থেকে কোকেন বা মাদকদ্রব্য যুক্তরাষ্ট্রে আসে এবং সেখানে মাদকের একটা চক্র বা সিন্ডিকেট রয়েছে, পাচারকারী রয়েছে। যুক্তরাষ্ট্র তার নিজের দেশের মানুষের নিরাপত্তার জন্য এই মাদক চক্রকে ভেঙে দিতে চায়। কেন? কারণ যুক্তরাষ্ট্র আবারও নিজেকে মহান করতে চায়, মেক গ্রেট অ্যাগেইন। সো এর অংশ হিসাবে একটা মাদকমুক্ত দেশ তারা করবে এবং এজন্যে ডোনাল্ড ট্রাম্প বলেছেন যে venezuala, মেক্সিকো এবং কলম্বিয়া, তিনটি দেশের নাম তিনি উল্লেখ করেছেন। এসব দেশে যে ড্রাগ মানে মাদক চোরাকারবারি রয়েছে তাদেরকে দমন করার জন্য তিনি প্রয়োজনে সামরিক শক্তি ব্যবহার করবেন। ডোনাল্ড ট্রাম্প বলেছেন যে তিনি এইসব মাদক চোরাচালানিদের ঠিকানা জানেন, তারা কোথায় থাকে তা যুক্তরাষ্ট্র জানে, এবং তিনি বলেছেন যে এই লোকগুলোর প্রত্যেকের ব্যাপারে সব তথ্যই যুক্তরাষ্ট্রের কাছে রয়েছে। এখন তাহলে কি এই যে আলোচনার মধ্য দিয়ে ডোনাল্ড ট্রাম্প কি ভেনেজুয়েলায় মার্কিন স্থলবাহিনী পাঠানোর যে সম্ভাবনা বা আশঙ্কা, সেটা কি তিনি বাতিল করে দিচ্ছেন? এই প্রশ্নের জবাবে ডোনাল্ড ট্রাম্প বলেছেন যে তিনি কোনো সম্ভাবনাই বাতিল করে দিচ্ছেন না, সবকিছুই তিনি আবার ধরে রাখছেন, কিন্তু তিনি আবার আলাপ আলোচনাও করতে চান। আবার ধরুন, আপনারা তো জানেন যে ভেনেজুয়েলার উপকূলে যুক্তরাষ্ট্র তাদের সামরিক সম্ভার সেখানে বাড়িয়েছে। সেখানে তাদের সবচেয়ে বড় যেই বিমানবাহী রণতরী রয়েছে সেটাকে পাঠিয়ে দেওয়া হয়েছে। 12টি জাহাজ মোতায়েন করা হয়েছে, 15,000-এর মতো সেনা মোতায়েন করা হয়েছে। এগুলো হলো যুক্তরাষ্ট্রের সরাসরি সেখানে অবস্থান। এছাড়াও এই ভেনেজুয়েলার কাছাকাছি যে দেশ ত্রিনিদাদ এবং টোবাকো, সেখানে মার্কিন মেরিন বাহিনীর একটি দল মহড়া পরিচালনা করছে। সুপ্রিয় দর্শক, মার্কিন মেরিন বাহিনী হলো যুক্তরাষ্ট্রের দুর্ধর্ষ সেই ফোর্স যারা কোনো একটা প্রতিকূল পরিস্থিতিতে বা যুদ্ধক্ষেত্রে সবার প্রথমে গিয়ে নেমে যায় এবং তারা হাইলি ট্রেন্ড থাকে। তো এখন এরকম একটা দল ভেনেজুয়েলার উপকূল থেকে মাত্র 10 কিলোমিটার দূরে এই ত্রিনিদাদ টোবাকোতে মোতায়েন করা হয়েছে। এই দ্বীপটি খুবই ছোট, এই দ্বীপের সবাই ইংরেজি ভাষায় কথাবার্তা বলে এবং এক মাসের মধ্যে বা তার চেয়েও কম সময়ের মধ্যে এখানে দুবার যুক্তরাষ্ট্র তাদের সঙ্গে যৌথ মহড়া করল। অর্থাৎ অন্য হিসাবে বললে বলা যায় যে যৌথ মহড়ার নামে এই ত্রিনিদাদে যুক্তরাষ্ট্র তার সামরিক অবস্থান জোরদার করেছে। এখন তিনি বলছেন যে কোনো সম্ভাবনাকে তিনি বাতিল করছেন না, কিন্তু যে কোনোভাবেই হোক ভেনেজুয়েলাকে তিনি সামলাতে চান। কেন? কারণ তাদের কারাগার থেকে হাজার হাজার মানুষ যুক্তরাষ্ট্রে আসছে এবং যুক্তরাষ্ট্র এটি নিজেকে হুমকি হিসাবে মনে করে। কিন্তু এই যে ত্রিনিদাদ এবং টোবাগোর যে প্রধানমন্ত্রী, তিনি বলেছেন যে যুক্তরাষ্ট্র তাকে এখনো পর্যন্ত কোনো অনুরোধ করেনি যে ভেনেজুয়েলাতে আক্রমণ করার জন্য বা অভিযান পরিচালনা করার জন্য তার ভূখণ্ডকে ব্যবহার করা হবে। তিনি আবার এই কথা বলেও দিয়েছেন যে তিনি তার নিজের দেশের ভূখণ্ড ভেনেজুয়েলাতে ব্যবহার করার জন্য, ভেনেজুয়েলাকে আক্রমণ করার জন্য ব্যবহার করতে দিতে চান না। এখন ট্রাম্পের এই যে আলোচনার প্রস্তাব, তাতে আবার সাড়া দিয়েছেন ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো। তিনি বলেছেন যে যুক্তরাষ্ট্রে তিনি যে কারোর সঙ্গে তিনি আলোচনায় বসার জন্য প্রস্তুত রয়েছেন, যারা মুখোমুখি ভেনেজুয়েলার সঙ্গে কথা বলতে চায়। আচ্ছা, এখন venezuela যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে যে অভিযোগ তুলেছে সেটি হলো যে তারা বলছে যে যুক্তরাষ্ট্র ভেনেজুয়েলাতে সরকার পরিবর্তন করতে চায়, অর্থাৎ নিকোলাস মাদুরোকে আর তাদের দেশে শাসন ক্ষমতায় রাখতে চায় না। 2024 সালে সেদেশে একটা নির্বাচন হয়েছে, নির্বাচনের ফলাফল বিতর্কিত, এমনকি সেদেশের যারা বিরোধী দল এবং রাজনীতিবিদ তারাও নির্বাচনটিকে বিতর্কিত বলছে, নির্বাচনের ফলাফল মেনে নিতে তাদের কষ্ট হচ্ছে। আবার যুক্তরাষ্ট্র এখনো পর্যন্ত এর ফলাফলকে মেনে নিতে পারছে না। ফলে এখন আবার যুক্তরাষ্ট্র সিআইএ কে সেখানে অভিযান পরিচালনা করার জন্য অনুমোদন দিয়েছে। সবকিছু মিলে এখন ভেনেজুয়েলার তরফ থেকে জোরে সোরে যে প্রচারণা চালানো হচ্ছে সেটি হলো যে এই যে সামরিক শক্তি বৃদ্ধি করা হয়েছে, বিমানবাহী জাহাজ আনা হয়েছে, যুদ্ধ জাহাজ আনা হয়েছে, স্টেলথ জেট বিমান আনা হয়েছে, সেনা মোতায়েন করা হয়েছে, এই সবই করা হয়েছে আসলে এই ভেনেজুয়েলার সরকারকে পরিবর্তন করে ফেলার জন্য। আবার যুক্তরাষ্ট্র অভিযোগ করেছে যে সেখানে যে মাদক চক্রটা রয়েছে, মাদক চোরাচালানের যে চক্র রয়েছে, সেই চক্রটার হোতা হলো এই মাদুরো। সুতরাং এখন দেখা যাচ্ছে যে মাদুরো একটা যুক্তরাষ্ট্রের টার্গেটের মধ্যে রয়েছে। এরই মধ্যে আপনারা জানেন যে সেপ্টেম্বর থেকে আন্তর্জাতিক জলসীমায় এই মাদক পরিবহনের অভিযোগে নৌকাগুলোর উপরে ভেনেজুয়েলার উপকূলে বিমান হামলা করেছে যুক্তরাষ্ট্র এবং সেখানে কমপক্ষে 83 জন মারা গেছে বলে বিভিন্ন গণমাধ্যমের তথ্যে জানা গেছে। এখন এই হলো পরিস্থিতি। এখন দেখা যাক যে ডোনাল্ড ট্রাম্প ভেনেজুয়েলার ব্যাপারে কি সিদ্ধান্ত নেন, সেটি এখন দেখার বিষয়। আপনারা কি অনুমান করতে পারেন যে তিনি কি সিদ্ধান্ত নিতে যাচ্ছেন? আপনারা যদি অনুমান করতে পারেন তাহলে আপনাদের মতামত কমেন্টে জানাবেন। আলোচনা ভালো লাগলে সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থাকবেন। কমেন্ট করেছেন শুধু একজন, জাভিয়ার। কমেন্ট করার জন্য ধন্যবাদ।